তো তুই শুরু করে দিস কে? মারিসু তো নাকি শুরুই তো হয়েছে লে। ফাইনালি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ফাইনালে। অবশেষে বিরাট কোহলি তার ক্যারিয়ারের শেষের দিকে এসে হয়তোবা তার স্বপ্নের সেই ফাইনাল এবং শিরোপাটা জয় করতে যাচ্ছে বিরাট কোহলি। বিরাট কোহলি তার ক্যারিয়ারের সব কয়টি ট্রফি থাকলেও শুধুমাত্র একটি আইপিএল ক্যারিয়ারের আইপিএলের একটি ট্রফি ছিল না বিরাট কোহলির নামের সাথে। হয়তোবা এবারে বিরাট কোহলি তিনি আইপিএল চ্যাম্পিয়ন হতে যাচ্ছেন, কেননা পাঞ্জাব কিংসের বিপক্ষে যেমনভাবে তাদের ব্যাটিং, বোলিং এবং ক্যাপ্টেন্সি অবিশ্বাস্য পাঞ্জাব কিংসের বিপক্ষে বিরাট কোহলি পাঞ্জাব কিংসকে একেবারে নাজেহাল করে ফেলেছে আজকে বিরাট কোহলির দল royal Challenger Bengaluru. Royal Challenger Bengaluru বিপক্ষে প্রথম কোয়ালিফাইং ম্যাচে অবশ্য মাঠে নেমেছিল পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস তারা প্রথমে ব্যাটিং করতে নেমে শুরু থেকে ব্যাটিং বিপর্যয়, একের পর এক উইকেট হারাতে থাকে পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানরা। পাঞ্জাব কিংস এদিন টিকতেই পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বোলারদের কাছে। জস হ্যাজেলউড থেকে ইয়াশ দয়াল একের পর এক উইকেট তুলে নিয়েছে পাঞ্জাব কিংসের। এই যে পাথালির ইয়া দেখাচ্ছে, এটি কি? যা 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 যা। আসছে তো? হ্যাঁ, লে সেকেন্ড উঠছে, যা। পাঞ্জাব কিংসের বোলারদেরকে এছাড়াও ব্যাটিংয়ে এসে পাঞ্জাব কিংসের বোলারদেরকে কিন্তু পাত্তাই দেয়নি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ব্যাটসম্যানরা। পাঞ্জাব কিংস তারা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারের আগেই অবশ্য অল উইকেট হয়ে যায়। একের পর এক ব্যাটিং বিপর্যয়, শ্রেয়স আয়ার, জশ ইংলিশ, একের পর এক ব্যাটিং বিপর্যয় পাঞ্জাব কিংসের। গত ম্যাচে অবশ্য নেহাল ওয়াধেরা দুর্দান্ত ব্যাটিং করেছিল পাঞ্জাব কিংসের হয়ে। সেই সাথে সাথে অবিশ্বাস্য ব্যাটিং করেছিলেন মার্কাস স্টয়নিস। তবে আজকেও পাঞ্জাব কিংসের একমাত্র সাফল্য অবশ্য মার্কাস স্টয়নিসের কাছ থেকে। মার্কাস স্টয়নিস ছাড়া এদিন অবশ্য ব্যাটিংয়ের হাল ধরতে পারেনি পাঞ্জাব কিংসের কোনো ব্যাটসম্যানই। একের পর এক ব্যাটিং বিপর্যয় পাঞ্জাব কিংসের। তাই তো নির্ধারিত 14 ওভারের নির্ধারিত 14.1 ওভারেই অল আউট হয়ে যায় পাঞ্জাব কিংসের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। এদিন যেন অসহায়ভাবে আত্মসমর্পণ করতে দেখা যায় পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানদের। নির্ধারিত 20 ওভারে পাঞ্জাব কিংস তারা 14.1 ওভারে অল আউট হয়ে যায়।
লোক আছে মেলা ভাইয়া, মেলা লোক আছে।
শেষের দিকে অবশ্য আফগান অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই তিনি অবশ্য দলের হাল ধরতে চেয়েছিলেন, দলের হাল ধরার অবশ্য চেষ্টা করেছিলেন আজমতুল্লাহ ওমরজাই, তবে শেষের দিকে তিনি একা হাতে অবশ্য দলকে রক্ষা করতে পারেননি। 12 বলে একটি ছক্কা এবং একটি চারের সাহায্যে অবশ্য আজমতুল্লাহ ওমরজাই 18 রান করেছিলেন পাঞ্জাব কিংসের হয়ে। এছাড়া মার্কাস স্টয়নিস তার 17 বলে 2 ছক্কা এবং 2 চারের সাহায্যে 26 রান। তিনি ব্যতীত পাঞ্জাব কিংসের দলের হাল ধরার অবশ্য আর কোনো ব্যাটসম্যান ছিলেন না। শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার এদিন তিনি একেবারেই ব্যর্থ। মাত্র 3 বলে 2 রান করে এদিন অবশ্য প্যাভিলিয়নে ফিরতে হয় শ্রেয়াস আয়ারকে। এছাড়াও ওপেনার প্রিয়াংশ আরিয়া এদিন অবশ্য একেবারেই ব্যর্থতার ছাপ প্রিয়াংশ আরিয়ার কাছ থেকে। 5 বলে একটি চারের সাহায্যে শুধুমাত্র 7 রান করে প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে প্রিয়াংশ আরিয়াকে। এছাড়া জশ ইংলিশ কিংবা আপনি দেখেন নোয়ান নেহাল ওয়াধেরা কিংবা পাঞ্জাব কিংসের যেই ইম্প্যাক্ট একটা ব্যাটসম্যান এসেছিলেন
লোক আছে, এত দেরি করলে হবে।
মুশির খান। মুশির খানকে অবশ্য ব্যাটিং বিপর্যয়ের সময় ইম্প্যাক্ট ব্যাটসম্যান হিসেবে দলে নেওয়া হয়েছিল, কিন্তু তিনি তার ব্যাটিংয়ের অবশ্য পরিচয় দিতে পারেনি। তাকে যেমনভাবে নিয়ে আসা হয়েছিল ইম্প্যাক্ট একটা ব্যাটসম্যান, তিনি খেলবেন চার ছক্কা, তবে তার নামের পেছনে কিংবা দলের উপরে অবশ্য সেই ভরসার প্রতীক হয়ে দাঁড়াতে পারেননি মুশির খান। গোল্ডেন ডাকে ফিরতে হয়েছে ইম্প্যাক্ট এই ব্যাটসম্যানকে। দলকে একেবারে হতাশার ছাপে ডুবিয়েছেন মুশির খান, যার কারণে অবশ্য একের পর এক ব্যাটিং বিপর্যয়, যার কারণে অবশ্য মাত্র 101 রানের লজ্জাজনক একটা স্কোর প্লে অফের প্রথম ম্যাচেই, এবং 101 রানেই গুটিয়ে যায় পাঞ্জাব কিংসের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। 102 রানের লক্ষ্য খুব একটা ছোট ছিল পাঞ্জাব কিংসের, যেটা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বিশাল বড় একটা ব্যাটিং লাইন আপ ছিল। Virat Kohli, Phil Salt, Liam Livingstone থেকে শুরু করে আরো বড় বড় ব্যাটাররা ছিল, রজত পাতিদার এবং জিতেশ শর্মা, বিশাল বড় একটা ব্যাটিং লাইন আপ। অন্যদিকে পাঞ্জাব কিংস তাদের বোলিং লাইন আপ কিন্তু আজকে কোনো কাজ করতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর ব্যাটসম্যানদের বিপক্ষে। শুধুমাত্র 2 উইকেট হারায় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। 12 বলে 12 রান করে অবশ্য প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে এই দিন বিরাট কোহলিকে, যেখানে কোনো ছক্কা হাঁকাতে পারেননি অবশ্য বিরাট কোহলি। শুধুমাত্র 2টা চারে অবশ্য ইনিংসের সমাপ্তি হয় এই দিন বিরাট কোহলির। তবে এই দিন দুর্দান্ত ব্যাটিং ফিল সল্ট, অবিশ্বাস্য অসাধারণ। বুঝিস না, নামাই দে ধর। ফিল সল্টের এদিন ব্যাটিং মনে হচ্ছিল তিনি একদম পুরোদস্তুর তৈরি হয়ে নেমেছেন আজকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে ফাইনালে নিয়ে যাওয়ার জন্য। তিনি হয়তো পাঞ্জাব কিংসের বিপক্ষে একেবারে তৈরি হয়ে এসেছেন, আজকে পাঞ্জাব কিংসে যেভাবে হোক হারাবেন এমন একটা প্রত্যয় নিয়েই আজকে ব্যাটিং করতে নামে ফিল সল্ট, বিরাট কোহলি।
ফিল সল্ট এদিন অবশ্য মাত্র 23 বলে 56 রানের, ফিল সল্ট এদিন অবশ্য মাত্র 23 বলে তার 50 পূরণ করেছিলেন। কতটা বিধ্বংসী ব্যাটসম্যান ফিল সল্ট, 23 বলে 50 করেছে, যেখানে শুধুমাত্র তাদের টার্গেট ছিল 102 রান। 102 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে একটা ব্যাটসম্যান 200 স্ট্রাইক রেটেরও বেশি, 200-রও বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেন ফিল সল্ট। এছাড়াও শেষ পর্যন্ত অবশ্য দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন ইংল্যান্ডের এই ব্যাটসম্যান। ফিল সল্ট অবশ্য শেষ পর্যন্ত 27 বলে 56 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছেন, যেখানে 3টা ছক্কা এবং 4টি ফোর হাঁকিয়েছেন। ফিল সল্টের অবিশ্বাস্য ব্যাটিং যেটা না বললেই নয়। তবে রজত পাতিদার অবশ্য ক্যাপ্টেন্সির অবিশ্বাস্য ভূমিকা রেখেছেন। শেষ পর্যন্ত অবশ্য রজত পাতিদারের ছক্কাতে কিন্তু ম্যাচ জিতেছে royal Challenger Bengaluru. Royal Challenger Bengaluru এই জয়ের সাথে সাথে অবশ্য চতুর্থবারের মতন দীর্ঘ 9 বছর পরে অবশ্য ফাইনালে উঠল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আইপিএল এর প্রথম দল হিসেবে, চলতি আইপিএল এর অবশ্য প্রথম দল হিসেবে ফাইনালে কোয়ালিফাই করলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। চলতি আইপিএলে প্রথম কোয়ালিফাই ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং, অবিশ্বাস্য বোলিং এদিন জর্জ হ্যাজেলউড, ইয়াশ দয়াল থেকে শুরু করে সকলেই অবশ্য অবিশ্বাস্য বোলিং করেছেন এদিন পাঞ্জাব কিংসের বিপক্ষে। সেই সাথে সাথে ব্যাটিংয়ে অবশ্য বড় ভূমিকা রেখেছে মায়াঙ্ক আগারওয়ালের ইনিংসটাও কিন্তু ছোট করে দেখান না, কেননা মায়াঙ্ক আগারওয়াল 13 বলে যেই অনুষ্ঠানের ইনিংসটা খেলেছেন এটাও কিন্তু বিশাল বড় একটা পাওয়া রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর জন্য। 13 বলে 19 রানের এই ইনিংসে একটি ছক্কা এবং 3টি চার হাঁকিয়েছেন এই দিন মায়াঙ্ক আগারওয়াল। এছাড়াও শেষের দিকে ম্যাচ জয়ের যেই উইনিং পয়েন্ট, ম্যাচ জয়ের যেই winning moment Rajat Patidar, leading form captain, অবিশ্বাস্য ব্যাটিং রজত পাতিদারের। শেষ ওভারে যে যে ছক্কাটা হাঁকালেন রজত পাতিদার, অবিশ্বাস্য ছিল রজত পাতিদারের এই ব্যাটিংটা। 8 বলে 15 রানের অবশ্য বিধ্বংসী ইনিংস খেলেছেন 185-87 স্ট্রাইক রেটে, যেখানে একটি ছক্কা এবং একটি চার হাঁকিয়েছেন এই দিন অবশ্য রজত পাতিদার।
আর এই জয়ের সাথে সাথে অবশ্য ফাইনালে পৌঁছে গেল চলতি আইপিএল এর প্রথম দল হিসেবে কোয়ালিফাই করেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে অভিনন্দন। Royal Challenger Bengaluru captain Rajat Patidar, এর সাথে সাথে বিরাট কোহলি তিনি প্রথমবারের মতন হয়তো আইপিএল এর চ্যাম্পিয়ন হতে যাচ্ছেন। একটা স্বপ্ন, একটা অধরা স্বপ্ন বিরাট কোহলির। তার আইপিএল ক্যারিয়ারে কোনো ট্রফি নেই, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুরও কোনো ট্রফি নেই। 18টি আইপিএল এর সিজন চলছে অবশ্য, গত 17টি আসর পেরিয়ে গেছে আইপিএল এর, তবে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বড় বড় তারকা ক্রিকেটার এসেছেন, AB de Villiers, Faf du Plessis, Chris Gayle থেকে আরো বড় বড় তারকা ক্রিকেটার এসেছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে, তবে কখনোই চ্যাম্পিয়ন হওয়া হয়নি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তাই তো প্রথমবারের মতন স্বপ্ন দেখছেন এবারে বিরাট কোহলির হাত ধরেই হয়তো আসতে পারে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর প্রথম শিরোপা। কেননা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা পৌঁছে গেছে ইতিমধ্যে ফাইনালে। সামনে তাদের প্রতিপক্ষ হতে পারে পাঞ্জাব কিংস, গুজরাট টাইটান্স কিংবা মুম্বাই ইন্ডিয়ান্স। গুজরাট টাইটান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে ম্যাচে অবশ্য প্রথম কোয়ালিফাই খেলবে, সেখান থেকে যে দলটি জিতবে তারা অবশ্য দ্বিতীয় কোয়ালিফাই খেলবে পাঞ্জাব কিংসের সাথে। কোনোভাবেও যদি পাঞ্জাব কিংস তারা প্রথম কোয়ালিফাই করা ম্যাচের সাথে জিতে যায়, তাহলে হয়তো পাঞ্জাব কিংস আবারও সুযোগ পেতে পারে ফাইনালের জন্য। আর যদি ফাইনালে উঠেও যায় পাঞ্জাব কিংস, তাহলে পাঞ্জাব কিংসের সাথে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যে একটা পরিসংখ্যান, এই পরিসংখ্যানের দিক থেকে হয়তো সকলের উপরেই থাকবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আর এমনভাবে হয়তো ম্যাচটিও জিতে যেতে পারে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং প্রথমবারের মতন ট্রফি জয়ের স্বপ্ন দেখতে পারে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন এবারে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হয়ে বিরাট কোহলি কি প্রথমবারের মতন তার শিরোপা জয়ের স্বপ্ন দেখবে? শিরোপাটা কি জিততেই পারবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।
হ্যাঁ।
আইপিএল এর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
মার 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 লে ফটো।